আপনারা জানেন, সম্প্রতি রাখাল রাহা এবং সুহেল হাসান গালিব এই দুইটা কুলাঙ্গারে আল্লাহ এবং আল্লাহর নবী সম্পর্কে বাজে মন্তব্য করছে করে মোবারক মহফিল দোয়া শরীক লাগি রয়েছে। আপনারা অনেক মূল্যবান বক্তব্য রাখছেন উলামায়ে কেরাম হলে মুরব্বিয়ানে এজামে। আমি একটা জিনিস খুব সংক্ষিপ্ত এক মিনিটের ভিতরে আপনার কাছে আরম্ভ করতাম চাই। আর আমরা বুখারী শরীফ পড়িয়া ফজিলত অর্জন করি, আমরা দোয়া কবুল হয়, আল্লাহর নবীর তারিফ করি, মিলাদ করি। তো আপনারা জানেন যে যুগে যুগে কিছু কুলাঙ্গার হলেন আল্লাহ আল্লাহ নবীর বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, কুরআনের বিরুদ্ধে অনেক সময় বিষোদগার করেন এবং বাজে মন্তব্য করেন। আমরা বুজুর্গান হল এবং আমরা অলি আল্লাহ হলে আমরা এটাই সেন্টার চরম প্রতিবাদ করার লাগিয়া। আপনারা জানেন, সম্প্রতি রাখাল রাহা এবং সুহেল হাসান গালিব এই দুইটা কুলাঙ্গারে আল্লাহ এবং আল্লাহ নবী সম্পর্কে বাজে মন্তব্য করছেন, যেটা অনেক জায়গায় প্রতিবাদ হয়। যেহেতু আজকে এখানে উলামায়ে কেরাম হলের মজলিস এবং এখানে বিভিন্ন মিডিয়াও আছে, এটা বিশ্বব্যাপী বা দেশে প্রচার হইব। আমি দেশবাসী মানুষের এবং বিশেষ করে রাষ্ট্র যারা পরিচালনা করা প্রধান উপদেষ্টা সহ সবার উদ্দেশ্যে আমরা কইয়ার এই হাজার হাজার আলিমুলের পক্ষ থাকিয়া যারা ইসলামের বিরুদ্ধে এখনো পাঁচ আগস্টের পরে যখন এই জাতি স্বাধীনতা অর্জন করছে পর এবং আপনার ইমান ইসলাম দিয়ে বাঁচার মতো একটা পরিবেশ দেশ সৃষ্টি হয়েছে, এই মুহূর্তে ইসলামের পক্ষের শক্তি, স্বাধীনতার পক্ষের পক্ষের শক্তি আর বাক স্বাধীনতার পক্ষের শক্তি যখন ক্ষমতা, এই সময় আল্লাহ এবং আল্লাহর নবীরে লইয়া এই সমস্ত কুলাঙ্গার হলে যে মন্তব্য করছে, এটার আমরা তীব্র প্রতিবাদ জানাই, তীব্র নিন্দা জানাই। আপনারা আমার লগে একমত আছেননি? আমরা জানাইতাম আর যে এই ধরনের মানুষের যদি অনতিবিলম্বে গ্রেফতার করিয়া বিচারের আওতায় আনা না হয়, তাহলে এই এই উলামায়ে কেরাম যারা এখানে হাজির আছেন, আড়াই তিনশো উলামায়ে কেরাম হল সিলেট বিভাগের সিলেট বিভাগের এরা তাকে অচল করে দেওয়ার মতো এটা ক্ষমতা আমরা রাত আছে, আছে কিনা? আল্লাহর নবীর বিরুদ্ধে এবং আল্লাহর বিরুদ্ধে যে শয়তান হলেন যে বাজে মন্তব্য করছেন, এরা আইনের আওতায় নিয়ে বিচার করা উচিত। আজকের এই আজকের এই সমাবেশ তনে খতমে বুখারীর মহফিল তনে আমরা সরকারের কাছে আমরা দাবি জানাইয়া আপনারা সবাই হাত তুলিয়ে আপনার এই দাবির পক্ষে আপনারা আসেন নি, হাত তুলে দাঁড়ান। জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাঁচাও ইমান, বাঁচাও দেশ, দালালের তলোয়ার।
আরেকবার সাল্লাল্লাহু।